পুরুলিয়া শহরে রাস্তার উপর আচমকাই ভেঙে পড়ল একটি প্রকাণ্ড আম গাছ। মঙ্গলবার দুপুরে শহরের পাতকুম মোড় সংলগ্ন এলাকায় এই ঘটনায় কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয় রাস্তার উপর। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। ঘটনাস্থলে পুরুলিয়া সদর থানার পুলিশ পৌঁছে গাছ সরানোর কাজে তদারকি করে। পরে বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাছ সরিয়ে যানজট মুক্ত করে রাস্তা।
रुकिए भैया करने दीजिए
লাইন কাটা আছে লাইন কাটা আছে তুই আরো চমকা
কার বটে এটা
কি হো বা গাছ কাটা চলছে কি হয়েছিল?
হঠাৎ একটা গাছ যাই পড়ে, চেয়ারম্যান ফোন করো যে এমনি এমনি গাছ পড়ে গেছে, ওখানে যাও, ইমিডিয়েটলি রাস্তা ক্লিয়ার করো। রাস্তা য- যখন আসে তখন রাস্তা ব্লক ছিল, এখন কাজ চলছে, রাস্তাটা মোটামুটি ক্লিয়ার হচ্ছে, আবার আহ, কাজ চলছে, এখন ক্লিয়ার করে দিচ্ছে আমরা আধ এক ঘন্টা সময় লাগবে, আমরা ক্লিয়ার করে দিচ্ছি।
কতক্ষণ আগে ঘটনা ঘটেছে?
আধ ঘন্টা আগে হবে।
কি নাম আপনার?
আমার নাম সুরেশ।
আপনি কি মিউনিসিপ্যালিটি কর্মী নাকি?
হ্যাঁ মিউনিসিপ্যালিটি কর্মী।
হ্যাঁ ছিলাম একটা আওয়াজ আসছিল, মড়মড় করে একটা শব্দ আসছিল, আর মানে তারপরে হঠাৎ করে কয়েক মিনিটের মধ্যে গাছটা ভেঙে পড়ে হ্যাঁ, আমরা পৌঁছে
কি হয়েছিল? আপনারা তো পোস্টে থাকেন? তা আপনাদের তো কিছু ক্ষ- ক্ষতি হয়নি?
না না, আমাদের কিছু নেই, একটু বাইকের উম, একটু আহ, সামনেটা একটু ভাঙা ভাঙি হয়েছে আর কি। আমাদের দুজন ছিলাম কোনো কোনো ক্ষতি হয়নি আমার নাম তরুণ পাঠক।
কি নাম আপনার?